নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত 6.2-এর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। তো 6.2-এর বহু নির্বাচনী প্রশ্ন একই কি বলছে, এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স মাইনাস ওয়াই সমান 3 হলে এক্স ওয়াই এর মান কোনটি? দেখো, এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স মাইনাস ওয়াই সমান 3, ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে 2x সমান কত? 8। তাহলে এক্স সমান কত? 8/2 মানে 4। আর এক নম্বর সমীকরণে যদি মান বসাই তাহলে 4 প্লাস ওয়াই সমান কত? 5। তাহলে y is equal to 5 minus 4 সমান কত? 1। তাহলে x comma y is equal to 4 comma 1। তাহলে 4 কমা 1 কোনটা? ক। তাহলে একের ক নম্বর উত্তর। 2 নম্বর বলছে নিচের কোনটি সরলরেখার সমীকরণ নির্দেশ করে না। তাই আমরা জানি একঘাত বিশিষ্ট সমীকরণই হচ্ছে সরলরেখার সমীকরণ। এই যে ক নম্বরও একঘাত বিশিষ্ট, খ নম্বরও একঘাত বিশিষ্ট, কিন্তু গ নম্বর একঘাত বিশিষ্ট নয়, ঘ নম্বরও একঘাত বিশিষ্ট। তাহলে উত্তর হবে কত? গ। এরপর 3 নম্বর বলছে কি এক্স মাইনাস 2y সমান 8 ও 3x minus 2y সমান 4 সমীকরণ জোটে এক্স এর মান কত? তো আসি দেখো, এক্স মাইনাস 2y সমান 8 আর 3x minus 2y সমান 4। তা আমার দেখো এখানে যদি মাইনাস করি, হ্যাঁ চিহ্ন পরিবর্তন করি, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এই 2y 2y কেটে গেল, তাহলে এখানে থাকলে কত? -2x, আর এখানে থাকলে কত? 4। তাহলে এক্স সমান কত? -2। এক্স সমান -2 কোনটা দেখো, এই খ নম্বর, এক্স সমান -2। এবার 4 নম্বর বলছে 4x plus 5y সমান 9 সমীকরণটিতে কয়টি চলক আছে? এখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক, তাহলে কয়টা চলক? দুইটা চলক। দুইটা চলক কোথায় আছে? গ নম্বরে। তাহলে আমার 4-এর গ নম্বর। এখন মূল বিন্দুর স্থানাঙ্ক কোনটি? 5 নাম্বার। আমরা জানি মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0, তাহলে এটা হচ্ছে ক নম্বর উত্তর। আচ্ছা, এখন বলছে 6 নম্বরে -3 -5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? আমরা যদি চতুর্ভাগ বিবেচনা করি, দেখো প্রথম চতুর্ভাগে দুইটাই প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস প্লাস, তৃতীয় চতুর্ভাগে মাইনাস মাইনাস। এখানে কি আছে? মাইনাস মাইনাস, দেখো -3 -5, তাহলে এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। কোন চতুর্ভাগে? তৃতীয় চতুর্ভাগে। আচ্ছা, এখন দেখো x plus 2y plus 3 সমীকরণটি লেখচিত্রের উপর অবস্থিত বিন্দু। দেখো এক্স সমান কত? 10, আর ওয়াই সমান যদি 10 হয় তাহলে দেখো 10 প্লাস 2 ইন্টু 10, তাহলে 10 দুগুণ 20 আর 10-এ 30, তাইলে এটা ঠিক। তারপরে যদি দ্বিতীয়টা বসাই, দেখো এক্স সমান 0, 0 যোগ 2 গুণন 15, 15 দুগুণ 30, তাহলে এটাও ঠিক। যদি এটা বসাই তাহলে 10 যোগ 20 দুগুণ 40, 40 আর 10-এ 50, এটা ডান পক্ষে সমান হলো না, তাহলে এটা ঠিক না। তাহলে 1 আর 2 ঠিক। 1 আর 2 কোথায় আছে দেখো, 1 আর 2 আছে হচ্ছে ক নম্বরে, এটা ক নম্বর। আচ্ছা, এরপরে দেখো নিচের অনুচ্ছেদটি লক্ষ্য করে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। এক্স ও ওয়াই সংখ্যা দুটির বিয়োগফলের অর্ধেক 4, বড় সংখ্যাটির সাথে ছোট সংখ্যাটি 3 গুণ যোগ করলে যোগফল 20 হলে 20 হয়, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই। তাহলে দেখো x minus y by 2 সমান 4, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান 8, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান 8 কোনটা? খ নাম্বার, এই গেল। এরপরে 9 নম্বরে বলছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আমরা 8 নম্বর থেকে পাইছি কি, দেখো x minus y is equal to 8, বড় সংখ্যাটির সাথে ছোট সংখ্যাটির 3 গুণ মানে 3y, যোগ করলে কত হয় 20। এখন আমরা কি করব, এই দুটো বিয়োগ করব। বিয়োগ করলে সমীকরণ দুটি যদি বিয়োগ করি তাহলে কি হয় দেখো এক্স আর এক্স কেটে যায়, এখানে কত হয় -4y, -4y সমান কত হয় -12, এই মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে ওয়াই সমান 12 বাই 4, 4 3 4 12, তাহলে ওয়াই সমান কত হলো 3। এখন যদি 1 নং সমীকরণ, এটা যদি 1 নং সমীকরণ দেই, এটা যদি 1 নম্বর সমীকরণ দেই, এটা যদি 2 নম্বর সমীকরণ দেই, 1 নং সমীকরণে ওয়াই এর মান যদি বসাই তাহলে কি হয় এক্স মাইনাস ওয়াই মানে 3 সমান কত 8, তাহলে এক্স সমান 8 যোগ 3 কত হয় 11, তাহলে x comma y is equal to কত 11 কমা 3। 11 কমা 3 কোনটায় আছে আমরা দেখি, দেখো 11 কমা 3 এই যে এইখানে আছে ঘ নম্বরে, আমরা ঘ নম্বরে টিক দিয়ে দিলাম। আমার নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।